বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ঝরঝরে পোলাও। আর এই ঝরঝরে পোলাওটা আমি কীভাবে রান্না করলাম ঝটপট করে আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে এই রান্নাটা করলাম। এই ভিডিও রয়েছে তাদের জন্য যারা রান্না করতে পারেন না, তাদের উপলক্ষ করে। আর এই ঝরঝরে পোলাওটা আমি রান্না করবো কীভাবে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। তো আমি এখানে এক বাটি চাল নিয়ে নিছি, এখানে আধা কেজি চাল এক বাটি। তো আমি এটাতে দুই বাটি পানি দিব, একদম ঝরঝরে হবে। আপনারা ওরকম করে রান্না করবেন। আর কিভাবে রান্নাটা করব সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। আমি এখন চালগুলো ধুয়ে, তো চালটা ধোয়া হয়ে গেছে। আমি চালটা রেখে আমি এখন পেঁয়াজটা বেরেস্তা করে নিব। এখানে আমি তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু হালকা বেরেস্তা করে নিব। তাকে দিয়ে দিব আমি স্বাদ মতো নুন, দিয়ে দিব এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আমার নাতিন সাদা পোলাও খেতে পারে না, বিরিয়ানির মতো কালার হইতে হইব। তো আমি এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। আমার মশলা পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, আমি এখানে দুই চামচ পানি দিয়ে দিলাম। তো আরেক চামচ আরেক বাটি পানি এখানে দিয়ে দিলাম। আর আমি পানিটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এটা হলো কলার মোচা ভাজি। আর এই ভাজিটা কি করে করলাম আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ স্বাদ। বলক এসে গেছে, আমি এখন এই চালগুলো দিয়ে দিব। তো এখানে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম আর পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর, একদম ঝরঝরে হয়েছে দেখেন। আর এটা কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর এরকম ঝটপট সহজ রেসিপি সহজভাবে এই রান্নাটা করতে পারবেন। একদম গরম, কোনো মশলার ঝামেলা নেই, কোনো ভাজা পোড়ার কোনো ঝামেলা নেই। একদম পাঁচ মিনিটে আপনি ঝরঝরে এই বিরিয়ানির স্বাদে পোলাওটা রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। আর এটা যখন ঠান্ডা হবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। তো পোলাও খেতে তো লেবু লাগবে, তো আমি একটা লেবু নিয়ে নিলাম। আর লেবুটা আমি কেটে নেব আর ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। লেবুটাতে অনেক সুন্দর রস হয়েছে টসটসে, তো এই কারণে আমি ডেকোরেশনটা করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু ঝরঝরে পোলাও একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ঝরঝরা পোলাওটা বাচ্চাদের জন্য ভালো, আমরা বাচ্চাদের জন্যই রান্না করছি মরিচ ছাড়া। তো আমি সব সময় যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লাগে নাই। তা আমি সবসময় এরকম করে রান্না করি, আপনারা এরকম করে রান্না করে খাবেন, আপনার বাচ্চাদেরও খাওয়াবেন। ওরা মাছ মাংস খাইতে চায় না, ডিম খেতে চায় না, তার জন্যই রান্না করা বিরিয়ানির মশলা দিয়ে। নো নো হুম আমার দুই নাতিনরা আমি খাওয়াইতেছি। ওটা এক নলা নিলে আর দুই ঘন্টার মধ্যে আসে না, এটা একটু খাওয়াইতেছি।